নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের recipe কুমড়ো পাতার বড়া। একটু মুসুর ডাল আর চাল দিয়ে কেমন মুচমুচে খাস্তা বড়া তৈরি করি আর একেবারে অন্য রকমের একটা ফোল্ড করে। চলুন এবার recipe টি দেখে নিই।
সম্পূর্ণ ঘরোয়া উপকরণে এই বড়াটিকে তৈরি করবার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুসুর ডাল আর সেই কাপেরই অর্ধেক কাপ আতপ চাল। এবারে এই চাল আর ডালটাকে বার দুই তিনেক ভালো করে ধুয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই ফাঁকে আমি মিডিয়াম সাইজের কিছু কুমড়ো পাতা, চাল কুমড়ো বা মিষ্টি কুমড়ো যে কোনো পাতা দিয়েই এই বড়া খুব সুন্দর হয়। এই মিডিয়াম সাইজের পাতাগুলোকেই নেবেন, খুব বেশি বড় নয় আর বেশি ছোট হলেও ভালো হবে না। এই পাতাগুলোকে ভালো করে জলের মধ্যে ধুয়ে জলটাকে চিপে একটা থালার মধ্যে শুকোতে দিয়ে দেব। এদিকে চাল আর ডালটা 15 মিনিট ভিজিয়ে রাখার পরে দেখুন সম্পূর্ণ জলটা টেনে গেছে, আর বাকি জলটুকু যদি থেকে থাকে তাহলে ঝরিয়ে নিতে হবে। এবারে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই চাল আর ডালটা দিয়ে যে যেমন ঝাল খান, আমি 4খানা কাঁচা লঙ্কা দিয়েছি। আর যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তবেই একখানা পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। যদি কেউ পেঁয়াজ রসুন খেতে না চান তাহলে পরে শুধু চাল ডাল দিয়েও হবে। এই রকম একটা থকথকে পেস্ট তৈরি হবে, এর চাইতে পাতলা হলে কিন্তু ভালো হবে না। এবারে এই পেস্টের মধ্যে আমি স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আমার কাছে একটু শুকনো মনে হচ্ছিল, সেজন্য একটুখানি জল দিয়ে নিলাম। এবারে সম্পূর্ণ মিক্স করে নিয়েছি। এবারে একটা করে কুমড়ো পাতা নিয়ে এই বোটার দিকটা এভাবে কেটে সরিয়ে দিয়ে কুমড়ো পাতার ওপরে 1 চামচ করে এই পেস্টটা বসিয়ে পুরো পাতার মধ্যে একটা সাইড খুব ভালো করে স্প্রেড করে দেব। ব্যাটারটা যেন একটু পাতলা করেই স্প্রেড করা হয় সেটা খেয়াল রাখতে হবে, তা না হলে বড়াগুলো খুব মোটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যেতে পারে। তারপরে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এই রকম ফোল্ড করে করে প্রত্যেকটা ফোল্ডে আমি একটু করে এই ব্যাটারটা লাগিয়ে দেব। এবারে লাস্ট ফোল্ডটা এভাবেও করা যেতে পারে, এতে করে বড়াটা বেশ পাতলা হয়। আর যদি মনে হয় তাহলে পরে লাস্ট ফোল্ডটাকে বড়াটাকে একটু ছোট করবার জন্য এই রকম করেও করা যেতে পারে।
যেভাবেই করুন এটা কিন্তু খুলবে না, একেবারেই চেপে থাকবে। আর যে বড় পাতাগুলো সেগুলো একদিক থেকে ফোল্ড করে আমি পুরোটা মুড়ে নিয়েছি। জাস্ট শেপটা এই রকম হলেই হলো, তাহলে পরে ব্যাটার বাইরে বেরিয়ে যাবে না আর বড়াটা পুরো সিল হয়ে থাকবে। সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবারে প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এই বড়াগুলোকে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট লালচে করে ভেজে তুলে নেব। ফ্লেম কিন্তু খুব একটা বাড়ানো যাবে না, তাহলে পরে ভেতর দিকটা কাঁচাই রয়ে যাবে। সেজন্য মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে দুপিট লাল লাল করে ভেজে নেব। চাইলে এইভাবে ব্যাটার লাগিয়ে অনেকক্ষণ রেখে দেওয়া যায়, আর যখন খাবার সময় তখন গরম গরম ভেজে তুলে নিলেই হলো। নির্ঝঞ্ঝাট এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বড়াগুলোকে এবার প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর দেখুন বাইরে থেকে কেমন ক্রিস্পি আর ভেতরটা কিন্তু বেশ নরম। বানিয়ে জানাবেন কিন্তু কেমন লাগলো। ধন্যবাদ।